হ্যালো এভরিওয়ান, Tuowa's life-এ সবাইকে স্বাগতম। ছোটরাও ঘরের কাজেউৎসাহী হতে পারে। ছোটদের মধ্যে অনেকেই বাড়িতে বড়দের সাংসারিক কাজে সাহায্য করে। যারা করে না, কয়েকটি পরামর্শ তাদের অভিভাবকদের কাজে আসতে পারে। কিছু পরামর্শ মাথায় রাখতে পারেন বাবা মায়েরা। চলুন আজকে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করি। সন্তান অল্প বয়স থেকেই তাদের কথা শুনবে বা বাধ্য হবে, সেই ইচ্ছা সমস্ত অভিভাবকদের থাকে। বাস্তবে তা অনেক সময়েই ঘটে না, ফলে শুরু হয় মনোমালিন্য। আবার অল্প বয়সীদের মধ্যে অনেকেই ছোট থেকে বাধ্য হয়, এমনকি তারা বাবা মায়েদের বাড়ির কাজেও সাহায্য করে। সন্তানদের দায়িত্বশীল করে তুলতে কয়েকটি পদক্ষেপ আপনাদের কাজে আসতে পারে। ১ নম্বর হলো দেরি নয়। ঘরের কাজ ছোটদের শেখাতে অল্প বয়সেই উদ্যোগী হওয়া উচিত। ব্যবহার করা পোশাক গুছিয়ে রাখা বা নোংরা জুতো ঘরে ব্যবহার না করা, ঠিকমতো গুছিয়ে রাখা, নোংরা জুতোটা প্রতি সাপ্তাহিক দিনে বন্ধের দিনে পরিষ্কার করা, সে যতটুকুই পারুক, এই ধরনের ছোট ছোট কাজ তাদের শেখানো যেতে পারে। একই সঙ্গে তার ফলাফলও তাদের বোঝাতে পারলে তারা দ্রুত শিখতে পারবে। ২ নাম্বার, মজা থাকুক, জোর নয়। ছোটদের এই ধরনের কাজে জোর করা উচিত নয়, তার ফলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তারা ওই কাজটির প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে। তাই যে কোনো কাজের মধ্যে কোনো খেলা বা মজাদার আঙ্গিক থাকলে তারা তা সহজেই পালন করবে। এজন্য যে কোনো কাজই তাদের কাছে মজাদার করে তুলুন। ৩ নম্বর, বড়দের দেখেই কিন্তু ছোটরা শেখে। ছোটরা বড়দের দেখে অনুকরণ করতে চায়, তাই বাড়ির কাজে ছোটদের সামনে করলে তারা সহজেই বিষয়টির গুরুত্ব বুঝবে। যেমন আপনার জুতা আপনি পরিষ্কার করছেন, তাকে তার জুতা দিলেন পরিষ্কার করতে, দুজনে মিলেমিশে। ঘর পরিষ্কার করা থেকে রান্না সবটাই। তবে ছোটদের আগুন বা পানি ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হওয়া উচিত। প্রশংসা। ছোটদের অল্প অল্প প্রশংসা করলেও তাদের মনোবল বৃদ্ধি পায়, তারা অনেক খুশি হয়ে যায়, ফলে সেই একই কাজ বারবার তাদের মধ্যে করার আগ্রহটা তৈরি হয়ে যায়। তাই ছোটরা সংসারের দৈনন্দিন কাজে সাহায্য করলে তারা কতটা নিখুঁত তা বিচার করা উচিত নয়। তারা যতটুকু যা করুক তাদের অবশ্যই প্রশংসা করবেন। দায়িত্ব বন্টন। ছোটদের কোনো কাজে নির্দেশ না দিয়ে তার পরিবর্তে কয়েকটি বিকল্প সুযোগ দেওয়া উচিত। যেমন ধরুন, পড়ার টেবিলের বইগুলিকে সে আগে গুছিয়ে রাখবে নাকি বিছানার চাদরটিকে ভাঁজ করে রাখবে, এটা আপনি নিজে না বলে তাকেই তার সুযোগ মতো করতে দিন। তাদের পছন্দ অনুযায়ী সুযোগ দিলে তারা কাজ করতে উৎসাহী হবে। সে আগে থেকেই ঠিক করুক সে কোন কাজটা প্রথমে করবে। এই কিছু অল্প কিছু নিয়ম মানলেই কিন্তু ছোট বাচ্চারা ছোট থেকেই সাংসারিক কাজ বাড়ির করা শুরু করবে, তাদের মধ্যে একটা অভ্যাস থাকবে।